দীর্ঘ প্রতীক্ষার পর বরিশাল বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন বাকসুর গঠনতন্ত্র প্রকাশ করেছেন বিশ্ববিদ্যালয় প্রশাসন। আর এই গঠনতন্ত্র প্রকাশের পরে শিক্ষার্থীদের ভিতরে চলছে নানা আলোচনা সমালোচনা।
আমাদের অনেকগুলো প্রত্যাশা ছিল, শিক্ষার্থীদের অনেকগুলো প্রত্যাশার মধ্যে যে সম্পাদকীয় পোস্টগুলো ছিল, আপনি দেখতে পারবেন যে অলরেডি এটা নিয়ে আলাপ হচ্ছে যে আইন বিষয়ক সম্পাদক নেই কেন।
বিশ্ববিদ্যালয়ের প্রতিটি কেন্দ্রে কেন্দ্রে এবং কর্নারে কর্নারে শিক্ষার্থীদের মাঝে এই ছাত্র সংসদ নিয়ে এবং সংবিধি নিয়ে আলোচনা চলছে। সেখানে কিছুটা আমরা বিরূপ প্রতিক্রিয়াও দেখছি শিক্ষার্থীদের মাঝে।
আমরা শিক্ষার্থীদের মধ্যে একটা প্রশ্ন এখন আমরা দেখতে পাচ্ছি, সেটা হলো এই ছাত্র সংসদটি সত্যিকারের কি একটি সামাজিক সংগঠন হবে না সত্যিকারের একটি ছাত্র সংসদে পরিণত হবে, সেটি ডিপেন্ড করে, নির্ভর করে আমাদের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে।
দীর্ঘ অপেক্ষার পর যখন বাকসু নির্বাচনের আভাস মিলছে, ঠিক তখনই বাকসুর গঠনতন্ত্র নিয়ে প্রশ্ন তুলছেন অনেক শিক্ষার্থী। তাদের দাবি, তাদের সম্পূর্ণ মতামত প্রতিফলিত হয়নি।
বরিশাল বিশ্ববিদ্যালয় প্রশাসন পাঁচ অধ্যায় এবং বত্রিশ ধারা সম্বলিত একটি গঠনতন্ত্র প্রকাশ পেয়েছে। এখানে আমরা মনে করছি যে শিক্ষার্থীদের আকাঙ্ক্ষার পূর্ণ প্রতিফলন এখানে হয়নি।
আমাদের মাননীয় ভিসি স্যার সাধারণ শিক্ষার্থী এবং সকল ধরনের সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠনের সাথে পাঁচ তারিখ এ নিয়ে বসার জন্য একটি তিনি তারিখ দিয়েছেন, ডেট দিয়েছেন। আমরা সেই তারিখে এ নিয়ে বসতে চাই।
আপনারা জানেন আমাদের বরিশাল বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ গঠন, ছাত্র সংসদের যে গঠনতন্ত্র প্রণয়ন করা হয়েছে, সেই গঠনতন্ত্র নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে, যেখান থেকে বরিশাল বিশ্ববিদ্যালয় প্রশাসন আগামী পাঁচ তারিখে শিক্ষার্থীদের সাথে মত বিনিময়ের আহ্বান করেছেন, যারা অফিসিয়ালি এখনো আমরা পাই নাই, আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়েছি।
যেহেতু বরিশাল বিশ্ববিদ্যালয় বিভিন্ন সংকটে জর্জরিত, বিশেষ করে আমাদের মেডিকেল সেক্টর নিয়ে কোনো সম্পাদক নাই, ছাত্র বিষয়ক ছাত্রী বিষয়ক কোনো সম্পাদক নাই, এরকম নানান ত্রুটি নিয়ে আমাদের গঠনতন্ত্র পূরণ হয়েছে।
আমি ব্যক্তিগত জায়গা থেকে মনে করি, আমি একজন নারী শিক্ষার্থী, সেখানে ছাত্রী কল্যাণ বিষয়ক সম্পাদক বা ছাত্র কল্যাণ বিষয়ক সম্পাদক, যেটা আমরা অন্য অন্য স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটিগুলোতে দেখেছি, এই পদটা কিন্তু নেই।
বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে যে সংবিধিটা প্রকাশ করা হয়েছে সেখানে কিছুটা ফাঁকফোকর থেকে গেছে, যেটা সম্পূর্ণরূপে কেন্দ্রীয় ছাত্র সংসদকে হয়তোবা প্রতিনিধিত্ব করছে না। তা আমরা চিন্তা করতেছি, বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে আমাদেরকে জানানো হয়েছে পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ সকল শিক্ষার্থীদের সাথে বসা হবে এবং এই খসড়া নিয়ে আমাদের যে সকল প্রশ্নগুলো বা আমাদের যে সকল জায়গায় প্রশ্ন থাকবে, জিজ্ঞাসা থাকবে, সেগুলোর সমাধান তারা করবে।
বেশ ফর্মাল ওয়েতে হয়েছে। এইখানে আসলে বেশ কিছু ল্যাকিংস আমরা দেখতে পাচ্ছি, যেটা আমি মনে করি যে খসড়া সংবিধান নিয়ে আমাদের যে কনসেনসাস কমিশন হবে শিক্ষার্থীদের সাথে আগামী পাঁচ তারিখে, পাঁচ তারিখে ভিসি স্যারের সাথে যখন উন্মুক্ত আলোচনা সভা হবে, ইনশাল্লাহ এইগুলো ব্যাপারে আমরা যখন প্রপোজাল দিব, উপাচার্য স্যার এগুলা সংস্কার করে যথাযথ পদক্ষেপ নেবেন বলে আমি আশাবাদী।
গঠনতন্ত্র নিয়ে যে তর্ক বিতর্ক আছে সেটা সাধারণ শিক্ষার্থীদের সাথে কথা বলে সেখানে একটা সুরাহা হওয়া উচিত। যদি মতামত নেওয়া হয় অবশ্যই সামষ্টিকভাবে মতামত নেওয়া জরুরি।
আরও গুরুত্বপূর্ণ যে আলাপটা আমার মনে হয় যে স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, যেটা সব থেকে বেশি জরুরি ছিল, আমাদের মেডিকেল সেন্টারের অবস্থা আমরা জানি, নাপা ছাড়া এখানে আসলে অন্য কোনো কিছু পাওয়া যায় না। তো এটাকে যদি আরও এনরিচ করতে হয়, এটাকে যদি আধুনিকায়ন করতে হয় এবং এটার যদি পরিকল্পনা করতে হয়, তাহলে আসলে একজন স্বাস্থ্য বিষয়ক সম্পাদকের মানে বলবো যে গুরুত্ব আসলে এখানে কোনোভাবেই মানে এটা বাদ দেওয়ার মতো বিষয় না।
যেটা আমরা মনে করি যে বরিশাল বিশ্ববিদ্যালয়ের যে মূল সংকটগুলো, যে আমাদের ক্যাফেটেরিয়ায় যে খাবারের সংকট, তারপর হচ্ছে ক্লাসরুম, পরিবহন, এরপর হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের সংকট আছে, এই সংকটগুলো পরিপূর্ণভাবে প্রতিফলন করার জন্য এবং সমাধান করার জন্য এই সংশ্লিষ্ট বিষয়ে আমাদের দায়িত্বশীল লাগবে, আমাদের পদ লাগবে।
গঠনতন্ত্র প্রকাশের মাধ্যমে বাকসু নির্বাচনের এক ধাপ এগিয়েছে ঠিকই, তবে শিক্ষার্থীদের প্রত্যাশা একটি অংশগ্রহণমূলক নির্বাচনের।